লড়াই করে বাঁচতে চাই। শহীদ জিয়ার সৈনিকেরা,
যুগে যুগে জিতছে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
হাইমচরে থাকবে না।
সন্ত্রাসীদের আস্তানা।
সন্ত্রাসীদের আস্তানা।
হাইমচরে থাকবে না।
গুন্ডা বাহিনীর আস্তানা।
হাইমচরে থাকবে না।
অস্ত্রের মহড়া।
চলবে।
চলবে না, চলবে না।
অস্ত্রের মহড়া।
অস্ত্রের মহড়া।
চলবে না, চলবে না।
চাঁদাবাজি সন্ত্রাসী।
চলবে না, চলবে না।
চলবে না, চলবে না।
চাঁদাবাজি সন্ত্রাসী।
চাঁদাবাজি।
চলবে না, চলবে না।
Action, action.
Direct action. Direct action. Direct. সন্ত্রাসীদের রাস্তা। সন্ত্রাসীদের রাস্তা না। সন্ত্রাসীদের রাস্তা না।
এবং চাঁদাবাজ হাইমচরের যে নেটওয়ার্ক ছিল, তারই প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। আজকের এই বিক্ষোভ মিছিল হাইমচর উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মাজারুল ইসলাম শফিক ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা হাইমচরের দুর্নীতি এবং চাঁদাবাজের বিরুদ্ধে আজকে আমরা সোচ্চার হয়েছি এবং যেখানেই দুর্নীতিবাজ এবং চাঁদাবাজকে পাওয়া যাবে, সেখানেই তাদেরকে গণধোলাই দেওয়া হবে। প্রিয় সংগ্রামী উপস্থিতি, যেভাবে
চাঁদাবাজের ঠিকানা।
চাঁদাবাজদের কোনো ঠিকানা নেই, হাইমচরে আর হবে না ইনশাআল্লাহ। আগামী দিনেও আমরা আমিন ভাই এবং শফিক ভাইয়ের নেতৃত্বে আমরা সকল অঙ্গ সংগঠনগুলো এরই প্রতিবাদে যে কোনো জায়গাতে কর্মসূচি আসলে আমরা সেখানে তাই এই চাঁদাবাজকে এবং দুর্নীতিবাজকে আমরা প্রতিহত করব। আগামী দিনে আপনারা 30 তারিখ পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে আমাদের এই মিছিলে উপস্থিত হওয়ার জন্য আমরা হাইমচর উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
Direct action. প্রিয় নেতৃবৃন্দ, আজকে হাইমচর উপজেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে আজকের এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, হাইমচর উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এই কর্মসূচি চলমান, প্রতিদিন চলবে। প্রিয় নেতৃবৃন্দ, হাইমচরে কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী, অস্ত্রের মহড়া আর চলবে না। তো আগামী দিনে আপনারা রাজপথে থাকবেন যতক্ষণ না পর্যন্ত একটা গণতান্ত্রিক সরকার এদেশের জনগণের ভোটের মাধ্যমে সংসদে না আসে, ততদিন আমরা রাজপথে থাকবো। আজকে সবাইকে হাইমচর উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজ আগামীকালকে সবাইকে এই সময়ে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই বিক্ষোভ মিছিলের পথসভার সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ।